পর্তুগালের ক্ষমতাসীন সরকার তাদের প্রস্তাবিত নতুন অভিবাসন এবং নাগরিকত্ব আইন পরিবর্তনে রাজি আছেন। কেমন যেন একটু ভালো খবর। আজ সেই কনসিলিয়াম মাইগ্রেশনের বৈঠক শেষে আইমারা দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী প্রেসিডেন্সি মিনিস্টার অ্যান্টনিও লেইতো আমারও সাংবাদিকদের এই বিষয়টি জানিয়েছেন। আসলে ভালো খবর, সরকার প্রথমে যে একটি রিজিড পজিশনে ছিল, এখন তারা এই আইনটি পরিবর্তন করতে উপলব্ধ আছে বা রাজি আছে। এই নিয়ে আমরা বিস্তারিত কথা শুনবো। এবং সরকার কিছুটা একটা বিষয় ইতিমধ্যে তিনি বলা যায় গ্রহণই করেছেন যে সেই বিষয়টি সংবিধানের সাথে সাংঘর্ষিক, সেটা সেই উনিশে জুন যেটা তিনি বলেছেন আইনটি কার্যকর হবে। আমরা আর বিস্তারিত শুনবো। এর সাথে সাথে আপনারা অনেকে ই এইট ভিসায় যারা এসেছেন, ডি ওয়ান ভিসায় এসেছেন এবং কি তেসরা জুনের গত দুই হাজার চব্বিশ সালে তেসরা জুনের পরে এসেছেন, তারা জানতে চেয়েছেন যাদের নিয়মিত হওয়ার প্রক্রিয়া নিয়ে। আমি আমার নিজের যতটুকু ধারণা আছে বা জ্ঞান আছে বা আমি যতটুকু জানতে পারি সেই বিষয়টি আপনার সামনে উপস্থাপন করব। এর সাথে সাথে কার্লোস ময়েদা lisbon এর মেয়র, তিনি চাচ্ছেন যে রাজধানী lisbon এর যে মিউনিসিপ্যালিটি পুলিশ রয়েছে তাদেরও গ্রেফতারের ক্ষমতা দেয়া হোক এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য শহরের তিনি সে মিনিস্ট্রি অফ ইন্টারনাল অ্যাফেয়ার্স যে মন্ত্রী রয়েছেন তার সাথে আজকে একটি বৈঠক করেছেন। আজ আটই জুলাই মঙ্গলবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। বরাবর মতোই যদি মনে করেন যে ভিডিওটি গুরুত্বপূর্ণ তাহলে এখনই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং আপনিও আমার সেই মানবিক সেবায় যুক্ত হন। শুরুতে যে বিষয়টি বলছিলাম যে আইমার মন্ত্রী বা প্রেসিডেন্সি মিনিস্টার অ্যান্টনিও লেইতো আমারও জানিয়েছেন যে সরকার তাদের প্রস্তাবিত নাগরিকত্ব এবং অভিবাসন আইন পরিবর্তনে প্রস্তুত রয়েছে। আগামীকাল পার্লামেন্টের যে অধিকার, স্বাধীনতা এবং গ্যারান্টি বিষয়ক যে একটি কমিশন রয়েছে সেখানে উপস্থাপিত হবে। ওর ওই সেই কমিশনের মতামত শেষে এটি আবারও পার্লামেন্টে উপস্থাপিত হবে এবং পার্লামেন্টের যে দলগুলো যেই বিষয়গুলো তারা উপস্থাপন করবেন সেগুলো যৌক্তিক হলে সরকার এটি সহজেই মেনে নেবে। নিশ্চিতভাবেই বলা যায় সরকার ইতিপূর্বে একটি রিজিড পজিশনে ছিল এবং এরপরেই কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে। এবং যদি আমরা একটু খেয়াল করি, গত বৃহস্পতিবারেই কিন্তু সন্ধ্যায় কিন্তু সরকার এই পরিবর্তনটা এসেছে। সরকার দুটি দলের সাথে আলোচনা করেছে, পর্যন্ত তিনটি দলের সাথে তারা আলোচনা করেছে। এছাড়া সংসদেও কিন্তু শুক্রবার দিন বেশ কিছু আলোচনা হয়েছে। তো সব আলোচনার প্রেক্ষিতে এবং যে কনস্টিটিউশনের যে একটা বিষয় রয়েছে এই সব কিছুর প্রেক্ষিতে সরকার কিন্তু কিছুটা এই আইনের পরিবর্তনের ক্ষেত্রে কিছুটা নরম হয়েছে। অর্থাৎ বিশেষজ্ঞরা বলছেন যে সরকার পুরোপুরি তার বিরোধী দলগুলোর উপর আস্থা রাখতে পারছিল না। যদি কোনো কারণে শুক্রবার এটি ভোটাভুটির জন্য নেওয়া হতো অথবা এটি অনুমোদন নাও হতে পারত। তো আরো বেশি সমঝোতার জন্য সরকার সময় নিচ্ছে বা সরকার সকলের যে পরিবর্তনটা তারা মেনে নিতে যাচ্ছে। যাই হোক, এটা আমাদের দেখতে হবে। আগামীকাল যে কনস্টিটিউশনাল কমিশন রয়েছে, সংসদীয় যে কমিশন রয়েছে, সেই কমিশন কি পরামর্শ দেয় এবং এরপরে এটি পার্লামেন্টে যখন আলোচনা হয় তখন এটির কি বিষয়ে একটি মতনৈক্য করে এবং বিরোধী দলগুলো যে প্রস্তাবগুলো দেবে তারা সরকার গ্রহণ করে না। তবে সরকারের যে বর্তমানে আজকে মন্ত্রীর যে বার্তা বলা যায় অনেকটাই নরম সুরেই তিনি কথা বলেছেন। অপরদিকে তিনি আবার একটি বিষয় গ্রহণও করেছেন যে তিনি যে পূর্বে বলেছিলেন যে উনিশে জুনের মধ্যে বিষয়টি পরে যারা করেছে তাদের বিষয়টি কার্যকর হবে না, এই বিষয়ে কিন্তু তিনি একটু নরম সুরে বলেছেন যে রাষ্ট্রপতি এই বিষয়টিকে কনস্টিটিউশনাল বাধ্যবাধকতা বিচার করার জন্য যখন বলেছিলেন, এরপরই তারা এটি সরে এসেছে এবং এগুলি আর একটু অ্যানালাইসিস করে দেখতে চান। অর্থাৎ বলা যায় যে এই আইনটি যখন কার্যকর হবে সেদিন থেকেই এটি কার্যকর হবে, বা অর্থাৎ যেটি যেদিন রাষ্ট্রপতি এই আইনটি ঘোষণা করবেন, চূড়ান্ত অনুমতি দেবেন, তারপর থেকেই কিন্তু এই আইনটি সেদিন থেকে আইনটি কার্যকর হবে এবং এর আগের বিষয়গুলা সাধারণত আগের নিয়মেই থাকবে। যাই হোক, এখন আমাদের সেদিকে তাকিয়ে থাকতে হবে যে আগামীকাল কনস্টিটিউশনাল কোর্ট কি বিষয়ে দেয় এবং কি সরি কনস্টিটিউশনাল কমিশন, সংসদীয় কমিশন কি একটি মতামত প্রদান করে বা কালকেই শেষ করতে পারে কিনা, এমনও হতে পারে কালকে এই সংসদীয় কমিশনে অনেকগুলো বিষয় রয়েছে, আলোচনা রয়েছে, তো এই বিষয়টি কালকে তারা একই দিনে শেষ করতে পারবে কিনা বা কবে তারা মতামত দেয় তার দিকে তাকিয়ে থাকতে হবে। এবং পরবর্তীতে পার্লামেন্টে যখন আসবে, সকল দলগুলো যখন আলোচনা করবে এবং আলোচনা একদিনেও শেষ হতে না পারে। আজকে অনেকগুলো বিষয় কিন্তু ইঙ্গিত করেছেন মন্ত্রী, তার আলোচনা শুনে, তার যে প্রেস ব্রিফিংটা আমি শুনেছি টিভিতে এবং সংবাদ মাধ্যমে দেখেছি, যে বিষয়টি আমরা আজ করতে পারি, এবং সাংবাদিকরাও এই বিষয়ে বলেছেন, বিভিন্ন কমেন্টেটর যারা রয়েছেন, বিভিন্ন টকশো রয়েছে, তাদের আলোচনা শুনেছি। আসলে সরকার খুব বেশি কনফিডেন্ট না এই বিষয়গুলো বিরোধী দলের উপর, সেই কারণে তারা একটু সময় নিয়ে সবকিছু বিচার বিশ্লেষণ করে এটি অনুমোদন করতে চায়। যাই হোক, যারা দুঃখ প্রকাশ করছিলেন যে আপনারা আবেদন করতে পারেননি, হাতে কিছু সময় আছে, আপনারা চাইলে আবেদন করে দিতে পারেন। আইন যদি কার্যকর যদি একটু সময় নেয়, সেক্ষেত্রে আপনাদের আবেদনগুলো গ্রহণযোগ্য হবে, অর্থাৎ আইনটি যেদিন চূড়ান্ত হবে তারপর থেকে এটি কার্যকর হবে, এর আগের সবগুলো আবেদনই গ্রহণযোগ্য হবে। এদিকে আমরা চলে যাই যে অনেকে জানতে চেয়েছেন আপনারা তেসরা জুনের পরে ই এইট ভিসায় এসেছেন বা যে কোনোভাবেই আপনারা পর্তুগালে এসেছেন, আপনাদের কি হবে? এখন দেখুন, ই এইট ভিসায় সাধারণত আপনাকে সিজনাল ভিসায় সাধারণত আমরা সেফ এন্ট্রি খোলা থাকলে আমরা সেই প্রসেসে কাগজ পেতাম, কিন্তু এখন ই এইট ভিসা না থাকার কারণে এই ই এইট ভিসার জন্য এক্সিস্টিং কোনো ধরনের নিয়ম নেই, অর্থাৎ আপনি আপনাকে তারা কন্টিনিউ করবে কিনা তার জন্য এক্সিস্টিং নিয়ম, কারণ সেভেন্টির মাধ্যমে ই এইট ভিসারা আসছেন, তারা নিয়মিত হওয়ার সুযোগ ছিল। তো যাই হোক, এখন সেটা বলতে পারছি না, আপনারা হয়তো কাজ কন্টিনিউ করুন, অথবা যদি মনে করেন যে আপনি অন্য কোথাও একটা প্রসেস রাখবেন, স্পেনে একটা প্রসেস চালু আছে, স্পেনের প্রসেসটা আপনি চালু রাখতে পারেন, এবং একই সাথে সাথে পর্তুগালে যদি আপনার জব থাকে এই জবটা কন্টিনিউ রাখেন, যদি সুযোগ নিতে পারেন হয়তো আপনি স্পেনও যেতে পারেন। আর যদি পর্তুগাল সরকার একটি সাধারণভাবে একটি নতুন একটি নির্দেশনা দেয়, সেক্ষেত্রে পর্তুগালে আপনি নিয়মিত হতে পারেন। এর বাইরে কিছু বলতে পারছি না। এবং তেসরা জুনের পরে যারা আসছেন ভিসা ছাড়া, তাদের ক্ষেত্রেও একই নিয়ম। তবে যদি পরিবার থাকে, যারা পরিবার নিয়ে আসছেন, শিশু সন্তান আছে, তাদের ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম হতে পারে, তবে এটা নিশ্চিত নয়। আশা করছি আপনারা এই একটি সুযোগ রাখবেন, সুযোগ হাতছাড়া করবেন না। এমনকি যারা ডি ওয়ান ভিসা এসেছেন তারা জানতে চেয়েছেন যে আপনাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। দেখুন, আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি যখন ভিসার সময় এসেছেন আপনি কিন্তু আইমাতে আবেদন করেছেন। আমি জানি না আপনারা আইমাতে আবেদন করেছিলেন কিনা ডেটের জন্য, তো ডেট যেহেতু পাচ্ছেন না, আপনি যেই ওয়ার্ক পারমিটে এসেছেন অর্থাৎ যেই কোম্পানিতে আপনি এসেছেন সেই কোম্পানিতে আপনি কাজ কন্টিনিউ রাখেন। আপনি যদি সেই কাজ কোম্পানিতে কাজ কন্টিনিউ রাখেন, আইমা যদি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট না দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার জটিলতা নেই, কেননা আপনি ওয়ার্ক পারমিটই এসেছেন এবং আপনি যে ভিসাতে এসেছেন এটা রেসিডেন্ট visa. সুতরাং এটা আইমা যেহেতু দিচ্ছে না, এটা আইমার বিষয়, আপনি সঠিকভাবেই আছেন। আপনি যে আইমাতে যে কমিউনিকেট করেছেন, আপনাকে যদি আইনশৃঙ্খলা বাহিনী প্রশ্ন করে সেক্ষেত্রে আপনি বলতে পারেন এবং আপনি কাজ করছেন। একটা বিষয় মাথায় রাখবেন, সবাইকে যেটা বলছি যে আপনি যদি পর্তুগালে একটি জব মার্কেটে থাকেন, অর্থাৎ আপনার যদি কাজ কন্টিনিউ থাকে, যে কোনো প্রসেসই আপনাকে আইনশৃঙ্খলা বাহিনী আপনার জটিলতা করতে বা গ্রেফতার করতে একটু কাঠখড় পোহাতে হয়। সরকার কি নতুনভাবে যদি কোনো কিছু উপস্থাপন করে বা তারা যদি বল প্রয়োগ করে সেটা ভিন্ন বিষয়, তবে রেগুলারভাবে ইউরোপের যে কোনো জায়গায় যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনাকে ডিপোর্ট করাটা কিছুটা কঠিন হয়। তো যাই হোক, তারপরও সবাই চোখ কান খোলা রাখবেন। তাদের যদি সুযোগ আছে, আমি আবারও বলছি, তাদের সুযোগ নেই দরকার নেই। আপনার যদি সুযোগ থাকে আপনি একটি স্পেনে আপনি একটি ঠিকানা প্রমাণিত খুলে রাখতে পারেন। যদি কোনো কারণে যদি পর্তুগালে খুব বেশি তারা রিজিট হয়, সরকার যদি খুব কঠিন নিয়মকানুন আরোপ করে, সেক্ষেত্রে হয়তো আপনি স্পেনের সুযোগটা নিতে পারেন। যার সুযোগ নেই দুশ্চিন্তা করার কিছু নেই, ফিয়ামানিল্লাহ, আপনি এখানে কাজ করতে থাকেন, বাকিটা হয়তো এক সময় তারা নমনীয় হওয়ার সম্ভাবনায় রয়েছে। কেননা অভিবাসন ছাড়া পর্তুগাল বলা যায় অনেকটাই অচল, কিছু সময় রিজিট থাকে। আমি যখন এসেছিলাম দু হাজার পনেরো থেকে আঠারো পর্যন্ত একদম সবকিছু বন্ধ ছিল, কেউ বলতে পারছিল না কি হচ্ছিল, কিন্তু আঠারোর পর থেকে কিন্তু আবার সব এমনভাবে দুয়ার ওপেন হলো, এখন আবার নতুন পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এটা ইউরোপের প্রত্যেক দেশেই হচ্ছে। যাই হোক, এদিকে কার্লোস ময়দা lisbon এর মেয়র, তিনি মিউনিসিপ্যালিটি পুলিশের গ্রেফতারের অধিকার চান। তিনি আজ মিনিস্টার অফ ইন্টারনাল যে মন্ত্রী রয়েছেন তার সাথে দেখা করেছেন, দেখা করে তিনি এই বিষয়টি উপস্থাপন করেছেন। এমনকি শহরের নিরাপত্তার জন্য বেশ কিছু বিষয় তিনি উপস্থাপন করেছেন, যেখানে রাতের নিরাপত্তায় বেশ কিছু ভিজিলেন্সিয়ার যে রিস্ক জোনগুলো আছে সেখানে ক্যামেরা বসানো, এবং বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় রাতের নিরাপত্তা এবং মিউনিসিপ্যালিটি পুলিশের গ্রেফতার পাওয়ার যদি এই বিষয়টি হয় খুব একটা কঠিন হয়ে যাবে, কেননা মিউনিসিপ্যালিটি এখন শুধুমাত্র বেশ কিছু বিষয় নিয়ন্ত্রণ করতে পারে, তাদের কোনো গ্রেফতারের ক্ষমতা নেই, পুলিশ পিএসপি দ্বারাই এইগুলো নিয়ন্ত্রিত হয়। তো বিশেষ করে যারা মিউনিসিপ্যালিটি যদি গ্রেফতারের ক্ষমতা পায় সেক্ষেত্রে যারা রাস্তায় গাড়ি চালান বা টুকটুক করেন তাদের জন্য একটি কঠিন পরিস্থিতি সৃষ্টি হবে। যারা এখনো বলছি, যারা যদি গাড়ি চালানোর যত জটিলতা রয়েছে, সিগন্যাল বুঝতে অসুবিধা রয়েছে, আপনারা এই বিষয়গুলো খেয়াল করেন, তাহলে আপনাদের জন্য পরবর্তীতে হয়তো এই অচল অবস্থা হওয়ার সম্ভাবনা নাও হতে পারে। তবে ধারণা করা হচ্ছে মিউনিসিপ্যালিটি কিন্তু গ্রেফতারের ক্ষমতা পেয়েও যেতে পারে, কেননা বর্তমান যে মন্ত্রী রয়েছে মিনিস্টার অফ ইন্টারনাল, তিনিও কিন্তু সেই ক্ষমতাসীন দলের, এবং lisbon এর যে মেয়র রয়েছেন একটি, এবং বেশ কিছুদিন যাব অনেকদিন যাবতই lisbon এর মেয়র কার্লোস ময়দা তিনি মিউনিসিপ্যালিটি পুলিশের ক্ষমতা বাড়ানোর উপর বেশ কিছু জোর দিচ্ছেন। তো যাই ছিল, এই ছিল আজকের মধ্যে পর্তুগাল আয়োজন। আপনার সাথে আগামী আবার দেখা হবে, সবাই থাকবেন, ধন্যবাদ সবাই।